Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি recipe নিয়ে এসেছি আমি। আমার এই নতুন recipe টি হচ্ছে গরুর মাংস দিয়ে তৈরিকৃত একটি সুস্বাদু মুখরোচক খাবার milani recipe. এটি বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে তবে বিশেষ করে জনপ্রিয় হয়ে আছে। জামালপুরের এই খাবারটি ব্যাপকভাবে রন্ধনশিল্প হিসেবে প্রচলিত আছে। জামালপুরের এই ঐতিহ্যবাহী খাবারটি যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে, বিয়ে, মুসলমানি, হালখাতা, যে কোনো দাওয়াত পর্ব অনুষ্ঠানে এই রান্নার রেওয়াজ প্রচলিত এখনও আছে। এটি এতটাই মুখরোচক ও সুস্বাদু খাবার যে অন্যান্য শহরাঞ্চলেও এর গুরুত্ব ও কদর অনেকটাই বেড়ে গেছে। তো আজ সেই recipe আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের এই জামালপুরের দেশীয় ঐতিহ্যবাহী ট্রেডিশনাল milani recipe. তো চলুন শুরু করি milani recipe। স্টেপ ওয়ান, প্রথমে আমরা বিফটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তো এখানে বিফটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বিফ আছে এখানে ওয়ান অ্যান্ড হাফ কেজি। এই দেড় কেজি মাংসের জন্য আমি মেজারমেন্টটি এখানে বলে দিচ্ছি। তো প্রথমে গার্লিক পেস্ট নিয়েছি ওয়ান টেবিল স্পুন, আদা paste one and half table spoon, green chilli paste নিয়েছি টু টেবিল স্পুন, রাঁধুনি beef kari মশলা নিয়েছি টু টেবিল স্পুন, সেই সঙ্গে নিয়েছি হলুদের গুঁড়া ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া নিয়েছি ওয়ান টি স্পুন, জিরা গুঁড়া নিয়েছি ওয়ান টি স্পুন আর লবণ নিয়েছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। স্টেপ টু, এখন আমরা বিফ কুকিং প্রসেসে চলে যাব। তো প্রথমেই আমি একটি প্রেসার কুকার নিয়েছি। তো প্রেসার কুকারে কিছুটা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি সরিষার তেল দেব ওয়ান ফোর্থ কাপ, তারপর দেব cooking oil one fourth cup.
তো তেলটা একটু গরম হলে দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলা আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়েছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপের মতো, দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজ আর গরম মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো। দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব দেড় কাপ পানি। তো পানিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা একবারে সেট করে লাগিয়ে দেব সিটি ওঠা পর্যন্ত। তো ছয় থেকে সাতটা সিটি ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এখন মাংসগুলোকে আমি অন্য একটি ডিপ প্যানে ট্রান্সফার করে নিচ্ছি। প্রেসার কুকারটা ছোট, যার জন্য আমাকে পাতিল চেঞ্জ করতে হয়েছে। তো প্রেসার কুকারে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে।
তো এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কুক করব। এখন একটি বাটিতে চাউলের গুঁড়া নিয়ে নেব টু ফোর্থ কাপ, পানি অ্যাড করব থ্রি ফোর্থ কাপ। তো পানিটি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটি ঘন ব্যাটার তৈরি করব। বেশি ঘন না আবার বেশি পাতলাও না, সেরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ার মিশ্রণটি এখন এতে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করতে হবে ভালো করে। এটা দিলে হয় কি, ঝোলটা একটু গাঢ় ঝোলে পরিণত হবে, মাখা মাখা হবে, একেবারে পাতলাও না আবার ঘনও না। এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করব। তৈরি করে তারপরে আমরা মিলানিতে এটি দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো চালের গুঁড়ার মিশ্রণটি দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। কিছুক্ষণ কুক করার পরেই দেখা যাবে যে আমরা যে চালের গুঁড়ার মিশ্রণটি দিয়েছিলাম সেটি দেওয়ার কারণে ঝোলটা গাঢ় হবে আর মাখা মাখা হবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করছি।
এখন ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। তো milani একদম গাঢ়ত্ব ঝোলে মাখা মাখা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে আসছে। এখন মিলানিটাকে বাগার দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি একটি প্যানে কিছুটা তেল। এতে দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, মেথি, এগুলো পরিমাণ মতো দিয়ে একটু ভেজে নেব। এখন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এগুলো বাদামি কালার করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি মিলানিতে এগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব।
তো তৈরি হয়ে গেল আমার ঐতিহ্যবাহী ট্রেডিশনাল milani recipe. তো কেমন হলো ভিউয়ার্স, কমেন্ট করে জানাবেন। আপনারা ট্রাই করে দেখবেন, এটি খেতে আসলে খুবই খুবই মজা, একটি মুখরোচক খাবার।
আর এই milani খাবারটি ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই পরিবেশন করা যায়।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন। এতে আমার সব নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।